মায়ের মন মানে বাচ্চাটার মনে পেট ভরেনি বোধহয়, আরও দিই, আরেকটু দিই, আরেকটু দিই, আরেকটু দিই। তাই বলছে আমি যাহা খাই তাহা না তো জানে মাতা, মাতা তো জানে না যে আমি কতটুকু খাই, মাতা তো এত খাওয়ার আমাকে দিয়ে দিয়েছে। সাক্ষাতে আমি খাই দিও স্বপ্ন হেন মানে, সাক্ষাতে অল্প স্বল্প আমি খাই, অল্প আহার করি, সেটা তো মাতা জানে না। মাতা কহে কভু রান্ধ উত্তম ব্যঞ্জন, বালক বলো রন্ধন কেমন উত্তম হয়েছে, আমার রন্ধন কি ভালো হয়েছে? নিমায় ইহা খায় ইচ্ছা হয় মোর মন। তখন সে বলছে এই আহার নিমাই ভোজন করে, আমারও একটু হয় মন যে নিমাই এই মাতার কাছে কি ভোজন করে যায়, সেটা আমারও একটু খেতে ইচ্ছা হয় যে এই আহার নিমাই করে ভোজন। পাছে জ্ঞান হয় মুচি দেখিনু স্বপন, আমি এই আহার স্বপনেও দেখিতে পেয়েছি। পূর্ণ না দেখিয়া মোর ঝুরয়ে নয়ন, তোমার রন্ধনের কথা আমি কি বলবো, আমার বুঝায় না নয়ন, আমার তো নয়ন ধারাই বন্ধ হয় না এই প্রসাদ আচ্ছাদন করতে করতে। আমি কি করে বলবো এই রন্ধনের গুণের কথা তোমাকে, আমি কি করে বোঝাবো যে এই রন্ধন কেমন হয়েছে? আমার তো অশ্রুধারাই বন্ধ হচ্ছে না। আমি তো নিমাই যে এই প্রসাদ পাই সেইটা যখন আমি পাচ্ছি, এই প্রসাদের স্বাদ আমি বলতে পারবো? আমি তো বলতে পারবো না মাতা।
বয়স হয়ে গেছে।
এই মতো জগন্নাথ শচীমাতার সনে চৈতন্যেরও সুখ কথা কহে রাত্রি দিনে। তখন চৈতন্যের সুখের কথা জগন্নাথ মিস্ত্রির কাছে এসে গল্প করতে লাগলো। নদিয়ার ভক্তগণ সবারে মিলিয়া জগন্নাথের পান্তা সবে আনন্দিত হইয়া, ওই জন্য জগন্নাথের কথা শোনার জন্যে গোটা গ্রামবাসী এক জায়গায় হয়ে গেল। বাসুদেব মুরারি গুপ্ত জগন্নাথ পাত্তা আনন্দেতে রাখিলেন ঘরে না দেখে ছাড়িয়া। তখন সবাইকে আনন্দিত হয়ে ঘরে রেখে দিলেন। চৈতন্যের কর্মকথা শুনে তার মুখে আপনার পাশরে সবে চৈতন্যর কথা শুনে। তখন সবাই মিলে বলতে লাগলো, আরও বলো না, আরও বলো না, আরও বলো না, আমার নিমাই ওখানে কেমন আছে, তুমি তো নিমাইয়ের কাছ থেকে এসেছো, তোমরা বলো না কেমন আছে আমার নিমাই। জগন্নাথ মিলিত যায় সেই ভক্ত ঘরে, সেই সেই ভক্ত সুখে আপনার পাশারে। চৈতন্যের প্রেমে পাত্র জগন্নাথ ধন্য, যারে মিলে সেই মানে পাইল চৈতন্য।